আশা করি সকলে ভালো আছেন তো বরাবরের মতো আমাদের নতুন ভিডিও কিন্তু কোনো কবুতর নাই যেই কবুতরগুলো আছে হয়তো সর্বোচ্চ পাঁচ জোড়া হবে সর্বোচ্চ আর আমাদের সব কবুতর ডেলিভারি হয়ে গেছে আল্লাহর অশেষ রহমতে তো আমরা যতটুকু চেষ্টা করছি গিয়ে দিয়ে আসছি আজকেও একটা খাঁচা সহ অর্ডার ছিল আমরা যাই দিয়ে আসছি আলহামদুলিল্লাহ দুইটা সহ উনি প্রায় বাইশ পিচ কবুতর নিয়েছে বাইশ উনত্রিশ পিচ কবুতর নিয়েছে তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রাজশাহী গিরিবাজ বলেন ফেন্সি আইটেম বলেন সব পাবেন রেসার মানে যে কবুতরগুলো আপনাদের দরকার সেগুলোই নিয়ে আসবো আর সবচেয়ে কম দামের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না কমে যারা নেবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি দিয়ে নিলে তো সাবস্ক্রাইব করার দরকার নেই চলেন শুরু করি আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন একজোড়া সবজি রাজশাহীর সবজি গিরিবাজ এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি কবুতরগুলো একটু ছটপটা হয় স্থির থাকে না এক সমস্যা তো যাদের পছন্দ হবে এই জোড়াটা তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন মাত্র বারোশো টাকা মাত্র এই যে দেখছেন যদি বের হয়ে যায় আমার বারোশো টাকার অর্ধেক শেষ মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন আর শুরুতেই বলে নিই যে ব্যক্তি একসাথে চার জোড়া অর্থাৎ পাঁচ জোড়া আছে এই পাঁচ জোড়া রাজশাহী গিরিবাজকেও যদি একসাথে একত্রে নেয় তাহলে এক হাজার টাকা করে জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ এক হাজার টাকা করে জোড়া পাবেন আর যদি ভেঙে ভেঙ্গে নেন তাহলে জোড়া পড়বে বারোশো টাকা করে আজকে লাস্ট অফারে ফাস্ট করে দিলাম আরও এক জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাক্সি পেয়ার মাদিটার ঝুঁটি নাই নরের ঝুঁটি আছে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার তো এটাও দাম পড়বে বারোশো টাকা আর একসাথে যদি পাঁচ জোড়া নেন তাহলে এক হাজার টাকা করে আপনারা পাঁচ জোড়া পেয়ে যাবেন ঠিক আছে এক হাজার টাকা করে পাঁচ জোড়া কবুতর পেয়ে যাবেন আর ভেঙে নিলে এটার দামও পড়বে ফিক্সড মাত্র বারোশো টাকা রাজশাহী উড়নবাজির গিরিবাজ রাজশাহী গিরিবাজ মার্শাল্লাহ মেলটা দেখেন সেই লেভেলের একটা কবুতর একদম ফাটাফাটি অবস্থা মাত্র বারোশো টাকায় উড়নবাজি চোখটা দেখেন একদম একশো একশো মাদিরও যেরকম দেখতে নরও একদম সেই রকমই সেম কালার দেখতে যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র বারোশো টাকা আর একসাথে যদি নিতে চান পাঁচ জোড়া তাহলে হিসেবে পড়তেছে মাত্র এক হাজার টাকা ভিওর্স মাত্র এক হাজার টাকা পাঁচ জোড়া কবুতর নিলে পাঁচ হাজার টাকা জোড়া রাজশে গিরিবাজ পেয়ে যাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কালারটা মেলটার পায়ে একটু বড় বড় মোজা আছে কিন্তু ফিমেলের পায়ে মোজা নাই তবে বাচ্চা কাচ্চা হইলে আলহামদুলিল্লাহ আপনারা বাচ্চার মোজা পাবেন দেখেন মাশাল্লাহ ফিমেল মেল যাদের পছন্দ হয় সিঙ্গেল জোড়া নিলে যদি এই জোড়াটা নেন তাহলে দাম পড়বে বারোশো টাকা আর যদি একত্রে আপনারা পাঁচ জোড়া নেন তাহলে দাম পড়বে এক হাজার টাকা ভিওর্স প্রতিটা জোড়ার সাথে আমি কিন্তু ভেঙে ভেঙে বলে দিচ্ছি নর বের হয়ে গেছিলো খুবই ছটপটা নর উড়ন্ত দেখতেছেন এই যে নর এইখান থেকে ধরছি এই জায়গা থেকে আমি ধরছি এখান থেকে বের হয়ে আমার এই হাতের উপরে আসছে তো দেখেন মার্শাল্লাহ দোবাজ রাজশাহী দোবাজ এটার দাম পড়বে বারোশো টাকা আর ভেঙে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন কি এক হাজার টাকা মানে একসাথে নিলে এক হাজার টাকা আর ভেঙে নিলে বারোশো টাকা আলহামদুলিল্লাহ কানি টাল আছে আগেই বলে নি হয়তো অনেকে বুঝতে পারবেন না কারণ সচরাচর যারা কবুতর বিক্রি করে তারা টালটাকেও ভালো করে বিক্রি করে তা আমি বলে দিলাম মাদিটা টাল আছে কানি টাল নটটা ফুল ফ্রেশ মাসাল্লাহ কেউ যদি পাঁচ জোড়া কবুতর নেন তাহলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চারশো টাকা পাঁচ জোড়া কবুতর পাঁচ হাজার টাকা আর এইটা হচ্ছে চারশো টাকা এই হচ্ছে মোট কত হলো পাঁচ হাজার চারশো টাকা ঠিক আছে আর যেই জায়গায় ডেলিভারি নেবেন মাত্র তিনশো টাকা এই সব মিলে পাঁচ হাজার সাতশো টাকা একটা প্যাকেজ দিয়ে দিলাম এই যে দেখেন টালটা ঠিক আছে আমি এখন স্কিপ করেও রাখতে পারতাম মাত্র চারশো টাকায় এটা পেয়ে যাবেন ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ ভালো আশা করি নর বিডিং করে তো যাদের পছন্দ হবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় এই প্যাকেজটা যান বরাবর পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্যাকেজটা ডেলিভারি ফ্রি করে দিলাম ডেলিভারি ফ্রি সম্পূর্ণ ফ্রি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা কবুতর যাচ্ছেন রাত বলতে পারেন ভাই এই এই সেই যে দেখেন কবুতর একদম ফিট আছে আছে ঠিক খাবার দাবার দেখেন এটা মাদি একটু কানিটাল যেহেতু মাদিটা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ নিলে দেখে শুনে নেবেন কোনো নয় ছয় না কোনো ভাওতাবাজি না কোনো রকম খারাপই জিনিস দিব না বলে দিব জিনিস ভালো হোক আর খারাপ হোক কোয়ালিটির একটা পোটার দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পোটার পেয়ারটা খুবই চমৎকার ব্রিডিংও করতেছে মার্শাল্লাহ দেখেন এই যে দেখেন সে যে দাঁড়াইছে তার এই খাঁচাও মনে হচ্ছে ছোট হয়ে যাচ্ছে এমন অবস্থা তো এই টপ কোয়ালিটির এক জোড়া পোটার আছে যাদের পছন্দ হয় ভিওর্স আমার চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা কেউ নিলে তিন হাজার টাকা রাখবো যদি একসাথে আরও কিছু পেয়ার নেন তাহলে কিছুটা হয়তো ডিসকাউন্টে দিয়ে দিব দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার যাদের ভালো লাগবে এই রকম লেভেলের একটা পোটার আসলে সচরাচার এখন আর পাওয়া যায় কি আমি জানি না তবে কবুতরের কোয়ালিটিটা খুবই সুন্দর মেলটা দেখেন সাথে ফিমেলটা দেখেন এই যে মাত্র তিন হাজার আলহামদুলিল্লাহ আজকে একটু দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে উঠতে প্রায় বেজে গেছে সাতটা কিছু করার নাই যাওয়া লাগবে এটা যাবে নোয়াখালী লক্ষ্মীপুর এগুলো একটু উড়াউড়ি ছাড়া ছাড়ি কবুতর বের হয়ে যায় তাহলে তো আবার ঝামেলা যতটুকু সম্ভব দেখাইলাম এটা আমাদের ছিয়ানব্বই নাম্বার ডেলিভারি এই যে ভাই নিয়ে নিল আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমাদের চুরানব্বই নাম্বার ডেলিভারি যেটা এটা হচ্ছে বান্দুরা যাচ্ছে আর কি কবুতর আছে দেখেন মার্শাল্লা বান্দরা এই দুই জোড়া কবুতর চলে আছে রাজশাহী করে নিব এই যে এটা প্যাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে লাকসাম এই কবুতরগুলো যাচ্ছে চার জোড়া বিউটি দুই জোড়া এক না বিউটি এক জোড়া দুই জোড়া শৌখিন একজোড়া না দেখানো যাচ্ছে না ওইভাবে কারণ ছটফট করা কবুতর তো একটুতে বের হয়ে যাবে এই যে দেখেন তো যাই হোক দোয়া করবেন ইনশাল্লাহ মেঘনা উপজেলা যাবে রেসার বেবি সাতানব্বই নাম্বার ডেলিভারি এটা এই যে রেসার মার্শাল্লা পঁচানব্বই নাম্বার ডেলিভারি যাবে সাবার এই যে যে আছে হচ্ছে একটা মাদি মাদি এই আজকে কয়টা অর্ডার ছিল আমাদের একসাথে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হাজার পাঁচটা অর্ডার ছিল পাঁচটা অর্ডার আমাদের আজকে একটু দেরি হয়ে গেছে নিয়ে যেতে আমাদের এখানে সাত পিস কবুতর চলে যাবে এখন হচ্ছে আগারগাঁও তালতলা আমরাও যাব সাথে দুইটা খাঁচা অর্ডার করছে উনি সিএনজিতে করে নিয়ে যাচ্ছি এখানে আছে হচ্ছে চারটা হোমা তিনটা চিলা মার্শাল্লাহ দোয়া করবেন এটা আমাদের হয়তো আটানব্বই বা উননব্বই হয়ে গেছে নিরানব্বই ঠিক আছে সাতানব্বই বা আটানব্বই হবে অথচ অথবা নিরানব্বই আলহামদুলিল্লাহ আরও কিছু আছে আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই রাজশাহী গিরিবাস যেগুলো ছিল এখানে হচ্ছে বারো পিচ কবুতর আছে আর নিচে হচ্ছে দশ পিচ কবুতর আছে সবগুলো কালার ম্যাচিং এগুলো চলে যাবে এখন ওই যে বললাম আগারগাঁও তালতলা তো আলহামদুলিল্লাহ যাদের পছন্দ হয় আমাদের থেকে নিতে পারেন আছে গিরিবাজ আছে এই যে মার্শাল্লাহ ঠিক আছে দোবাজ গিরিবাজ তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ এসে দেখে যেভাবে ইচ্ছা নিয়ে যাবেন রাতশেই কালার ম্যাচিং গিরিবাজগুলো চলে যাচ্ছে উড়নবাজি মার্শাল্লাহ এই যে দেখেন দশ আর এখানে বারো মোট বাইশ পিচ মার্শাল্লাহ আর একজোড়া রাজশাহী গিরিবাজ এক ভাই এসে নিয়ে গেল বাসা থেকে kei mm. norita